এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু BLO যে অফিসার রয়েছে তারা কিন্তু আপনাদের যে ডেটা বা আপনারা যে এই ফর্মটা জমা দিয়েছেন অফলাইনে, এই তথ্য দেখে দেখে কিন্তু তারা অনলাইনে আপনাদের যে তথ্য সেটা সাবমিট করছে বা আপনাদের যে ফর্ম সেটা কিন্তু অনলাইনে সাবমিট করছে। কিন্তু দেখা যাচ্ছে বহু মানুষ অনলাইনে যখন চেক করছে দেখছে তাদের ডেটা এন্ট্রি হয়নি বা তাদের নাম এখনও কিন্তু জমা পড়েনি। অনেকদিন আগেই অনেকে নিয়ে গেছে ফর্ম, আপনাদের BLO অফিসার হয়তো দশ দিন আগে নিয়ে গেছে, কিন্তু এখনও আপনাদের যে নাম সেটা কিন্তু অনলাইনে দেখাচ্ছে না। তাহলে কিন্তু এই যে নতুন করে ড্রাফট লিস্ট তৈরি হচ্ছে বা নতুন করে যে ভোটার লিস্ট আসবে সেখানে কিন্তু আপনাদের নাম আসবে না, অর্থাৎ এই ড্রাফট লিস্টে আপনাদের নাম বাদ পড়বে যদি অনলাইনে আপনাদের না দেখায় যে আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিশন হয়েছে। তাহলে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের যে তথ্য বা আপনারা যে ফর্ম ফিল আপ করে দিলেন আপনাদের BLO অফিসারকে, সেই BLO অফিসার যদি কোনো ভুলের কারণে আপনার তথ্যটা আপলোড দিতে না পারে বা দিয়েছে কি না, বা কিভাবে আপনারা বুঝবেন, যদি না দেয় তাহলে কিভাবে আপনাকে কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারণ আপনারা দেখুন অনেক সময় বিএলওদেরও ভুল হয়ে থাকে। ধরুন এত এত ফর্ম জমা পড়েছে, একটা ফর্ম উঠে থেকে হয়তো দুটো ফর্ম উঠিয়ে রেখে দিয়েছে। ধরুন এই এই ডিপি থেকে ধরুন করছে বা এখানে বাল্ডিং বাল্ডিং রয়েছে, তো এখান থেকে ধরুন করছে করছে করতে এবার উঠিয়ে অন্য জায়গায় রাখছে, যেখান থেকে হয়ে গেল ওটা রাখছে, এবার উঠা থেকে অনেক সময় দুটো উঠে চলে গেল। তো এই যে দুটো উঠে চলে গেল, একটা করেছে একটা তো তার সাথে চলে গেল, তাহলে সেটা বাদ পড়ে গেল। তাই আপনাদের নিজেদের দায়িত্ব যে আপনার যে ভোটার কার্ড নাম্বার, সেই কার্ড নাম্বারটা দিয়ে অনলাইনে একবার চেক করে নেওয়া যে হ্যাঁ আপনার যে তথ্য বা আপনার যে এসআইআর ফর্ম বা আপনার যে ভোটার ভেরিফিকেশনের ফর্ম সেটার তথ্য অনলাইনে আপডেট হয়েছে কিনা বা সাবমিশন হয়েছে কিনা, সেটা আপনারা নিজেদের ফোন থেকেই করতে পারবেন। কিভাবে করতে হবে, আর যদি আপনাদের সাবমিশন না হয় তাহলে কি করতে হবে, যদি আপনাদের অ্যাকাউন্ট বানানো না থাকে তাহলে কিভাবে আপনারা অ্যাকাউন্ট বানিয়ে চেক করতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কিন্তু এখনও মানে BLO অফিসারদের ফর্ম দেওয়ার পরেও দেখছেন আপনাদের নাম কিন্তু এখনও অনলাইনে শো করছে না, বা আপনাদের যে ভোটার কার্ড নাম্বার দেওয়ার পরে সেখানে কিন্তু দেখাচ্ছে না যে আপনার ফর্ম কিন্তু অলরেডি সাবমিট হয়েছে। যদি অলরেডি সাবমিট না হয় তাহলে কিন্তু আপনাদের শীঘ্রই এই কাজগুলো করতে হবে। তো আমি আপনাদের একদম ডেস্কটপে যাচ্ছি বা ল্যাপটপের স্ক্রিনে গিয়ে আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি আপনাদের করতে হবে, এবং আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এই ওয়েবসাইটে চলে আসলে আপনারা কিন্তু অনায়াসে আপনাদের মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারবেন যে আপনার নাম এই যে এসআইআর ভেরিফিকেশনের সেটার জন্য যে ফর্ম ফিল আপ সেটা হয়েছে কিনা। যদি হয় সেটাও দেখাবে, যদি না হয় সেটাও দেখাবে। এবং যদি না হয় তাহলে কিভাবে আপনাকে করতে হবে বা কতদিন আর আপনাকে অপেক্ষা করতে হবে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতেই দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এসআইআর ফর্ম জমা করার পরে আপনার যে ফর্ম সেটা আপনার BLO অনলাইনে আপলোড দিয়েছে কিনা সেটা দেখার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টাল। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে আসার পরে এই যে সার্ভিস অপশন দিয়েছে, এখান থেকে আপনাকে চুজ করতে হবে ফিল এনুমারেশন ফর্ম। এটাতে ক্লিক করেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে BLO আপনার যে ফর্ম সেটা আপলোড দিয়েছে কিনা। যদি আপনার তথ্যগুলো আপলোড দিয়ে থাকে তাহলে এখানে দেখিয়ে দেবে, আর যদি না দিয়ে থাকে তাহলে এখানে আপনাকে দিতে বলবে। তো সেক্ষেত্রে আপনাদের কোনটার ক্ষেত্রে কী করতে হবে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা ক্লিক করব ফিল এনুমারেশন ফর্ম। এখানে এখানে ক্লিক করার পরে কি বলছে দেখুন, এখানে স্টেট সিলেক্ট করতে বলছে। কিন্তু আপনারা যখন প্রথম এই ভোটার পোর্টালে আসবেন আপনাদের কিন্তু আইডি পাসওয়ার্ড থাকবে না। আমি আপনাদের দেখিয়ে দিই, ভোটার ডট ইসিআই ডট আমরা আসলাম, আসার পরে এখানে দেখুন আমার লগ ইন রয়েছে, যার জন্য কিন্তু এটা চলে আসে। আমি লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে এরকম পেজ আপনাদের আসবে। এবার আপনারা মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে লগ ইন করার চেষ্টা করলে আপনাদের লগ ইন হবে না, কেননা আপনাদের আগে থেকে কিন্তু অ্যাকাউন্ট বানানো নেই এখানে, তাই মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা বানিয়ে নিতে হবে। দেখুন এখানে অপশন দিয়েছে সাইন আপ, বা আপনারা এখানেও ক্লিক করতে পারেন। যেখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে যে তথ্য চাওয়া হবে, যেমন আপনার mobile number, email I D optional দিলেও হবে, না দিলেও হবে। তো আমি আপনাদের বলবো শুধু মোবাইল নাম্বারটা দিয়ে এই ক্যাপচা কোডটা বসিয়ে কন্টিনিউর উপরে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, আপনার যে অ্যাকাউন্ট সেটা তৈরি হয়ে যাবে। তারপর আপনারা আবার এখানে লগ ইনের উপরে ক্লিক করবেন। লগ ইনের উপরে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আপনাদের দেখানোর জন্য এখানে একটা আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে এই ক্যাপচা কোডটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের ক্ষেত্রে আপনারা যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেটা কিন্তু এখানে দেখে দেখে একদম হুবহু বসিয়ে দেবেন। তো আমার ক্ষেত্রে আমি যেটা দেখতে পেলাম সেটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবার সেন্ড ওটিপি বা রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করব। যখনই রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করব তখনই কিন্তু আমার মোবাইলে একটা ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। এবার অনেকের দেখবেন যে ওটিপি আসতে লেট করে, মানে দেড় মিনিটের মতো সময় লেগে যায়, আবার অনেকের দেখবেন যে এক মিনিটেই চলে আসে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, কারণ অনেক সময় মানে সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু লেট করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টাইমার উঠছে আপনাদের সামনে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, আর এক মিনিট রয়েছে। তো আমি এখানে এক মিনিট যদি না আসে এক মিনিটের মধ্যে এই ওটিপি, তাহলে আবার কিন্তু এখানে আমি রিসেন্ড করতে পারবো। তো আশা করি ম্যাক্সিমাম সময় কিন্তু এক মিনিটের মধ্যে ঢুকে যায়। তো আমরা ওয়েট করছি দেখি ঢুকে কিনা। আর অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে BLO অফিসার নিয়ে গেছে ফর্ম, নিয়ে যাওয়ার পরের দিনই কিন্তু দেখবেন না, একটু লেটে কিন্তু দেখবেন। তো আমাদের এখানে ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা এখানে বসিয়ে দেবো। ওটিপিটা হচ্ছে seven double four eight three four. তো আপনারা যেদিন BLO অফিসার নিয়ে গেছে সেই দিনই কিন্তু দেখবেন না, তো আপনারা মোটামুটি পাঁচ দিন পরে দেখবেন। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেল, আপনাদের এরকম লগ ইন হয়ে যাবে। তারপরে আপনাদের ক্লিক করতে হবে ফিল এনুমারেশন ফর্ম, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন এখানে প্রথমে বলছে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশ online form submission by elector এখানে বলা রয়েছে। আমরা এখান থেকে আমাদের যে স্টেট রয়েছে সেটা আমরা সিলেক্ট করে নেবো, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে দেখুন এখানে বলছে এন্টার ইপিক নাম্বার ইন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ অনুযায়ী যে আপনাদের ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা দিতে বলছে। এবার এখানে আমি একটা ভোটার কার্ড নাম্বার দিচ্ছি, তো আমরা সেই ভোটার কার্ড নাম্বার দিলেই আমরা বুঝতে পারবো যে এই যে এই ব্যক্তি রয়েছে এই ব্যক্তির যে ফর্মটা সেটা BLO অফিসার অনলাইনে সাবমিশন করেছে কিনা। যদি সাবমিশন করে তাহলে কিন্তু এখানে দেখাবে, আর যদি সাবমিশন না করে তাহলে সেটাও কিন্তু এখানে বলে দিবে। তো এখানে একটা আমি ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিয়ে দিলাম। তারপরে যে সার্চ বাটন দিয়েছে সার্চ বাটনের উপরে ক্লিক করছি। যখনই সার্চ বাটনের উপরে ক্লিক করছি তখনই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল ইনফরমেশন খুলে গেছে, যে ইলেকট্রন নেম কি রয়েছে সেটা দেখাচ্ছে, EPIC number, serial number, part number এবং নেম দেখাচ্ছে, এসিপিসি নেম এখানে দেখাচ্ছে, স্টেট দেখাচ্ছে। এখানে কি বলছে, please ensure that your name. এখানে এইরকম যদি আপনাদের ফর্ম খুলে যায় তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের কিন্তু এই যে ফর্ম এসআইআর ফর্ম যেটা আপনারা বিএলওর কাছে জমা দিয়েছেন সেটা কিন্তু এখনও আপলোড হয়নি, যার জন্য কিন্তু এরকম আপনাদের কি বলছে মোবাইল নাম্বার এখানে লিঙ্ক করে তারপরে আপনারা কিন্তু এখানে আপনাদের যে ফর্ম সেটা অনলাইনে সাবমিট করতে পারবেন। এবার আমরা এমন একটা দেখব যেটাতে কিন্তু মানে সাবমিশন দিয়ে দিয়েছে। তাহলে আপনারা এটা বুঝে গেলেন যে যদি এরকম আপনাদের ফর্ম খুলে যায় তাহলে আপনাদের বুঝতে হবে আপনাদের যে ফর্ম এখনও কিন্তু তথ্য অনলাইনে দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটু অপেক্ষা করবেন, মোটামুটি এক দুই তারিখ অবধি অপেক্ষা করবেন। তারপরেও যদি না হয় তাহলে বিএলওকে ফোন করবেন যে এখন আপনাদের হয়নি। তারপরেও যদি তারা না মানে ফোন ধরে বা কথা বলে ঠিকঠাক, তাহলে আপনারা নিজেরাই অনলাইনে কিন্তু আপনাদের তথ্য এখানে দিয়ে দিতে পারবেন। তাহলে এই যে আবার আমি এখানে কি করব, ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করব। ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করলাম, এখানে আমি আরও একটা এসে দিয়ে দেবো ভোটার কার্ড নাম্বার, সেটা সাবমিশন হয়েছে সেটা কেমন দেখাবে সেটা সেটা এবার আমি আপনাদের দেখিয়ে দিই। তখন এখানে আর একটা আমি এখানে দিয়ে দিচ্ছি ভোটার কার্ড নাম্বার, যেটা কিন্তু অলরেডি সাবমিট হয়েছে। আর এগুলো আমি নিজে সাবমিট করেছি, কিছু কিছু আমাদের যে BLO অফিসার রয়েছে তার সাথে বসে আমি নিজে, তো সেক্ষেত্রে আমি জানি কোনটা হয়েছে কোনটা হয়নি। তো সেক্ষেত্রে যেটা আগে দিলাম আপনাদের দেখানোর জন্য যে সেটা হয়নি, আর যেটা দিচ্ছি এখন সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখুন যখনই আমি সার্চ বাটনের উপরে ক্লিক করলাম এখানে কিন্তু কি বলছে, your form has already been submitted with mobile number. এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দেখাচ্ছে, যে মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু ফর্মটা সাবমিশন হয়েছে। For more details contact your B L O, অর্থাৎ এই যে এখানে এরকম যদি আপনাদের শো করে তাহলে আপনাদের বুঝতে হবে যে হ্যাঁ আপনাদের BLO অফিসার আপনাদের ফর্মটা কিন্তু আপলোড করে দিয়েছে বা সাবমিশন করে দিয়েছে। তাই কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে form has been already been submitted. তাহলে আপনাদের আর কোনো টেনশন নেই, এইরকম কিন্তু আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই যে পোর্টালের লিঙ্ক একদম সরাসরি এই এরকম এরকম খুলে যাবে, এটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ক্লিক করে, অর্থাৎ আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন এবং এসে দেখে নিতে পারেন যে হ্যাঁ আপনার যে এসআইআর ফর্ম সেটা আপনার BLO আপলোড দিয়েছে কিনা। আমি বারবার আপনাদের বলছি ফর্ম জমা দেওয়ার পরে আপনারা কিন্তু চেক করবেন না, মোটামুটি পাঁচ দিন সাত দিন পরে চেক করবেন। যদি আপনি কালকে ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে আপনি তিরিশ তারিখের দিকে চেক করবেন, কারণ বিএলওদের কাছে অনেক ফর্ম রয়েছে, তাই তাদের কিন্তু সাবমিট করতে অনেকটা সময় লাগবে। তাই ধীরে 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 সুস্থে কিন্তু তারা সাবমিট করছে এবং মোটামুটি এক দুই তারিখের মধ্যে সকলের কিন্তু সাবমিশন হয়ে যাবে, ফাইনাল সাবমিশন। তখন আপনারা একবার দেখে নেবেন যে হ্যাঁ আপনাদেরকে এরকম অলরেডি সাবমিশন দেখাচ্ছে কিনা। যদি না দেখায় তাহলে তুরন্ত কিন্তু আপনারা কল করবেন আপনাদের বিএলওকে, এবং BLO যদি ফোন না ধরে তাহলে কিন্তু আপনারা যে কোনো সাইবার ক্যাফের হেল্প নিয়ে বা আপনারা নিজেরাও কিন্তু অনলাইনে আপনাদের তথ্যগুলো কিন্তু দিয়ে দেবেন, না হলে কিন্তু আপনাদের নাম বাদ পড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে কিভাবে আপনাদের দেখতে হবে যে আপনাদের নাম আপনাদের BLO সাবমিট করেছে কিনা, বা কাদের ক্ষেত্রে দেখাবে কাদের ক্ষেত্রে দেখাবে না, কতদিন পরে আপনাদের চেক করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা কমেন্টে আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া সেটা নিয়ে কিন্তু আমি একটা যদি ক্রিটিক্যাল প্রবলেম হয় সেটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।